বুধবার দেশে তৈরি Akash prime air defence সিস্টেমের সফল পরীক্ষা করেছে ভারত। এই পরীক্ষার ফল দেশের এয়ার ডিফেন্স সিস্টেমে একটি উল্লেখযোগ্য মাইল ফলক। ভারতীয় সেনাবাহিনী লাদাখ সেক্টরে প্রায় পনেরো হাজার ফুট উচ্চতায় এই পরীক্ষা করেছে। প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থার তৈরি আকাশ প্রাইম সিস্টেম সেনাবাহিনীর বিমান প্রতিরক্ষা শাখা ও ডিআরডিওর ঊর্ধ্বতন অফিসারদের উপস্থিতিতে পরীক্ষা করা হয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, এটি ভারতের স্বনির্ভর প্রতিরক্ষা পরিকাঠামো উন্নত করার লক্ষ্যে একটি বড় অগ্রগতি। পরীক্ষার সময় আকাশ এয়ার ডিফেন্স সিস্টেম ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য দুটি উচ্চ গতির এয়ার টার্গেট সরাসরি হিট করে, যা এই সিস্টেমের ব্যতিক্রমী ও নির্ভুল পারদর্শিতা দেখায়। এই পরীক্ষা একটি বিরল পরিবেশে উচ্চ ভূখণ্ডে করা হয়, যেখানে বেসিক অপারেশনও চ্যালেঞ্জিং হতে পারত। প্রতিরক্ষা আধিকারিকরা জানিয়েছেন, আকাশ প্রাইম সিস্টেমটি ভারতীয় সেনাবাহিনীর তৃতীয় ও চতুর্থ আকাশ রেজিমেন্টের সঙ্গে মার্জ করা হবে, যা দেশের সামগ্রিক বিমান প্রতিরক্ষা ঢালকে উন্নত করবে। উল্লেখ্য, ভারতের আকাশ ডিফেন্স সিস্টেম অপারেশন সিঁদুরের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, যেখানে এটি পাকিস্তানি বাহিনীর পাঠানো চীনা যুদ্ধবিমান ও তুরস্কে তৈরি ড্রোনের বিরুদ্ধে শক্তিশালী প্রাচীর হিসেবে দাঁড়িয়েছিল। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, এই সফল পরীক্ষাটি কেবল ভারতে তৈরি প্রতিরক্ষা ক্ষমতা প্রদর্শনই করে না, বরং দেশের আকাশ সুরক্ষা ব্যবস্থাকে উল্লেখযোগ্যভাবে শক্তিশালী করে।